আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফার্মের জন্য নতুন করে 1800 পিস মুরগির বাচ্চা আনা হয়েছে, সোনালী মুরগির বাচ্চা। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
যেহেতু এখনও হালকা হালকা ঠান্ডা আছে, যার কারণে আমার ওদের ব্রুডিং শেডটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য উপর নিচে চারপাশে পলিথিন দিয়া, যাতে করে বাতাস ডিরেক্টলি বাচ্চার গায়ে না লাগতে পারে, এবং তাপ দেওয়ার সিস্টেমও আছে। পাঁচ খোপে পাঁচটা আপনার তাপ দেওয়া জিনিস, প্রতি রুমে 400 করে বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো একটু ক্লান্ত, কিন্তু কালকে অনেক পথ জার্নি করে আসছে এবং বাচ্চাগুলো খুবই কালারফুল, রং বেরঙের বিভিন্ন কালারের মুরগির বাচ্চা এখানে। সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন এবং আমার মুরগিগুলোর জন্য, যাতে করে সবগুলো মুরগির বাচ্চা সুস্থ থাকে আল্লাহর রহমতে।